হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আজকে অক্টোবর মাসের ৬ তারিখ, আর এই অক্টোবর মাসের ৬ তারিখে আমার ড্রাগন গাছগুলোর কি অবস্থা সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমার ড্রাগন গাছগুলোতে আবারও অনেক অনেকগুলো ড্রাগন ফল পেকে লাল টুকটুকে হয়ে আছে এবং তার পাশাপাশি আবার নতুন করে অসংখ্য অসংখ্য কুড়ি আসছে। আমাদের এখানে ১ তারিখ থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি, রোজই প্রায় সবসময়ই বৃষ্টি হতে আছে। আর ড্রাগন ফল গাছে বৃষ্টি হলেই কিন্তু ডাল ভর্তি ফুল আসে, যেমন আমার এই গাছগুলোতে আবারও এসছে। তবে অক্টোবর মাসের ৬ তারিখে এইভাবে এতগুলো ফুল আসবে আমি ভাবতে পারিনি। দেখুন কত ফুল এসছে, আমি ভীষণ খুশি। গত বছরেও আমার ড্রাগন গাছগুলোতে অক্টোবর মাসে ফুল এসেছিল, যেগুলো ফলে পরিণত হতে এবং হারভেস্ট করতে সময় লেগে গেছিলো নভেম্বর মাসের ১৫ তারিখ পর্যন্ত। এবারও একই অবস্থা, তবে সব কিছুই ঠিক আছে। একটি অসুবিধা হলো নভেম্বর মাসে ড্রাগন গাছে খাবার দিতে হয়, আর ফলগুলো তুলতে যেহেতু অনেক দেরি হয়ে যাবে তাই খাবারও দিতে অনেক দেরি হয়ে যায়। সেপ্টেম্বর মাসের ১৫-১৬ তারিখে বেশ কিছু কুড়ি এসেছিল, সেগুলো ৭-৮ দিন আগে ফুটেছিল। ভেবেছিলাম সেগুলোই হয়তো এবছরের শেষ ড্রাগন ফল হবে, কিন্তু না, এখন দেখছি আবার ডাল ভরে ভরে ফুল এসছে। অবশ্য যতগুলো কুড়ি এসছে সবগুলোই কিন্তু টিকে থাকবে না, বেশ কিছু কুড়ি ফুল হয়ে ফোটার আগেই নষ্ট হয়ে যাবে, আর সেটা স্বাভাবিক। এই ছোট টবের ছোট ড্রাগন গাছটি থেকে দুইবার পাকা ড্রাগন ফল তুলে খাওয়া হয়ে গেছে। আবারও দেখুন তিনটি ডালেই সারি সারি কিভাবে কুড়িগুলো এসছে। সত্যি আমি ভীষণ খুশি, কারণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা জৈব সার ব্যবহার করে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই ড্রাগন গাছগুলোর পরিচর্যা করেই এত পরিমাণে ফল পাওয়ার জন্য। যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন ড্রাগন গাছে আর কতদিন ফুল আসবে, তো এই হলো এবছরের শেষ কুড়ি, যেগুলো ফলে পরিণত হয়ে পেকে যাওয়ার পর তোলা যাবে নভেম্বর মাসের ১৫-২০ তারিখের মধ্যে। অবশ্য আমার এই ড্রাগন গাছগুলো হলো মরক্কান রেড ভ্যারাইটির। অন্যান্য ভ্যারাইটির ড্রাগন গাছে বছরের শেষ ফুল কখন আসে সেটা আমার জানা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।